নমস্কার, Uncut Classic Hits সকলকে স্বাগত। আমি Nabanita. আজ যে গল্পটি আপনাদের শোনাতে চলেছি তা কেবল এক ডাকাতের কাহিনী নয়, তা এক ভয়, এক সাহস আর এক অসামান্য ন্যায়বোধের কাহিনী। রঘু ডাকাত। হ্যাঁ, যার নাম শুনলেই স্তব্ধ হয়ে যেত গাঁয়ের পথ, ভয় মিশে যেত পূর্ণিমার জ্যোৎস্নায়। কি সে কি কেবল ডাকাত, নাকি ন্যায়ের এক ছায়া পথিক? চলুন শুনে নেই রোমাঞ্চ আর আবেগে ভরপুর এক সত্যিকারের চরিত্রের কাহিনী। Uncut Classic Hits আজকের নিবেদন যোগেন্দ্রনাথ গুপ্তের রঘু ডাকাত। রঘু ডাকাতের নামে লোকে এক সময় ভয়ে ভয়ে দিন কাটাইত। রঘু ডাকাতের বাড়ি কোথায় ছিল কেহ ঠিকভাবে বলিতে পারিত না। কেহ বলিত নদিয়া জেলায়, কেহ বলিত হুগলি, কেহ বলিত চন্দননগর। সে কোনো একটা নির্দিষ্ট স্থানে থাকিত না বলিয়া নানা জনে নানা স্থানে তাহার বাড়ি নির্দেশ করিত। রঘুর এভাবে থাকিবার প্রধান কারণ ছিল ধরা পড়িবার ভয়। কে জানে কোন সুযোগে পুলিশ আসিয়া ধরিয়া ফেলে। এজন্য সে নানা স্থানে ঘুরিয়া বেড়াইত। তাহার পেছনে গোয়েন্দা ও পুলিশ লাগিয়াই ছিল। গভর্নমেন্ট সে সময়ে রঘু ডাকাতকে ধরিবার জন্য অনেক টাকা পুরস্কার ঘোষণা করিয়াছিলেন। তখন সরকার ডাকাতদের দমন করিবার জন্য একটি দপ্তরও খুলিয়াছিলেন। বাংলার সর্বত্র, কি জলপথে কি স্থলপথে, সর্বত্রই ছিল ডাকাতদের অসাধারণ প্রভাব। হুগলি, বর্ধমান, নদিয়া, বারাসাত, 24 পরগনা, হাওড়া, চন্দননগর, কলিকাতা সর্বত্রই ডাকাতির জন্য কি ধনী কি মধ্যবিত্ত কি দরিদ্র কেহই শান্তিতে বাস করিতে পারিত না। রঘু ডাকাতের সম্বন্ধে নানারূপ গল্পগুজব প্রচলিত ছিল। সে ও তাহার দলের লোকেরা রণপা করিয়া রাত্রিতে 20-25 মাইল দূর কাহারও বাড়িতে ডাকাতি করিয়া আবার নির্বিঘ্নে সেই রাত্রিতেই ফিরিয়া আসিত। সেকালে নদিয়া, হুগলি, কলিকাতা ও 24 পরগনার অনেক স্থানই ছিল বন জঙ্গলে ভরা। রঘু ডাকাত একজন বিখ্যাত লাঠিয়াল দস্যু ছিল। তাহার হাতে সর্বদা একখানা দীর্ঘ লাঠি থাকিত। তাহার দলের ডাকাতেরা লাঠি, তরোয়াল, ঢাল, বল্লম ও সড়কি নিয়া ডাকাতি করিতেছিল দক্ষ।
শিকারী নামে একজন লোক রঘু ডাকাতের দলে ছিল। কৃষ্ণনগরের একজন রাজা লখনৌ হইতে শিকারীদের এ দেশে আনেন। তখন কৃষ্ণনগরের চারিদিকে ছিল গভীর বন জঙ্গল। সেই বন জঙ্গলে নানা জাতীয় হিংস্র জন্তুর বাস ছিল। রাজা প্রথমে তাহাদের ওইসব বন্য জন্তু শিকার করিবার জন্য এদেশে আনিয়া বসতি দিয়াছিলেন। সেই অবধি শিকারীরা কৃষ্ণনগরের চারিদিকে বাস করিত। উহাদের জীবিকা নির্বাহের উপায় ছিল পশু শিকার ও ডাকাতি। শিকারীদের বংশবৃদ্ধি পাইয়া ক্রমে সংখ্যায় বাড়িয়া গেল। ডাকাতদের দলের সকলেই ছিল কালীর উপাসক। কি হিন্দু দস্যু কি মুসলমান দস্যু, সকলেই কালীর পূজা করিয়া ডাকাতি করিতে বাহির হইত। এই সব ডাকাতকে ধরা বড় সহজ ছিল না। এদিকে পুলিশ ফৌজ তাড়া করিলে তাহারা চন্দননগরে পালাইয়া যাইত। ফরাসি অধিকৃত চন্দননগরে গিয়া তাহারা আত্মরক্ষা করিত। রঘু ডাকাতের উপদ্রব বিশেষ করিয়া নৈহাটি থানা ও বারাসাতের কদম্বগাছি থানা এবং হুগলি 24 পরগনা পর্যন্ত ব্যাপ্ত ছিল। সেই সময়ে নৈহাটি থানায় দুর্গাচরণ চক্রবর্তী এবং কদম্বগাছি থানায় শিবচন্দ্র বন্দ্যোপাধ্যায় নামে দুইজন নাম করা দারোগা ছিলেন। তাহাদের উপর কর্তৃপক্ষের আদেশ ছিল, যেমন করিয়া পারো রঘু ডাকাতকে ধরিতে হইবে। রঘু ডাকাত সম্বন্ধে নানা সুন্দর সুন্দর গল্প আছে। দুর্গাচরণ নানা রূপ চেষ্টা করিয়াও রঘু ডাকাতকে ধরিতে পারিতেছিলেন না। একবার দারোগা দুর্গাচরণ একখানি চিঠি পাইলেন। আপনার সঙ্গে আমার শীঘ্রই দেখা হবে, প্রস্তুত থাকিবেন। ইতি সেবক রঘু। এখানে রঘুর মহত্বের একটি গল্প বলিয়া লইতেছি। চূর্ণী নদীর তীরে ছোট একটি গ্রাম। সেখানকার এক দরিদ্র ব্রাহ্মণের কন্যার বিবাহ। বিবাহ বাড়িতে লোকজন হৈ হৈ করিতেছে। বর ও বরযাত্রী দল আসিয়া নদীর ঘাটে নৌকা বাঁধিয়াছে। সন্ধ্যা হইয়া গেল, লগ্ন সমাগত। কিন্তু বরকর্তা বলিতেছেন,
আমার পণের টাকা সব না পেলে কোনো রকমেই বরকে নিয়ে আসব না।
সেকালের কুলীন ব্রাহ্মণদের কৌলীন্য মর্যাদা না পাইলে বর বিবাহ করিত না। কুলীনের ছেলেমেয়ের অভাব কি? এক লগ্নে তো 10টা বিবাহ সে করিতে পারে। কাজেই বরকর্তা নির্বিকার। বিবাহ বাড়ির আলো যেন এক নিমিষেই মলিন হইয়া গেল। কন্যাদায়গ্রস্ত পিতা কাঁদিতে লাগিলেন। এমন সময় এক দীর্ঘাকায় ব্যক্তি হাতে একটা লম্বা লাঠি চণ্ডীমণ্ডপের ভিতর বসিয়া ব্রাহ্মণকে কাঁদিতে দেখিয়া বলিল,
পেন্নাম হই ঠাকুর, কাঁদছ কেন?
ঠাকুর বলিলেন,
কে তুমি? আমি যেই হই না কেন, বলো না ঠাকুর, এত কাঁদছ কেন?
বলিয়া লোকটা অট্টহাস্য করিল। ব্রাহ্মণ তখন সবিস্তারে সব কথা বলিলেন এবং জানাইলেন,
বড় বরযাত্রী চূর্ণীর ঘাটে এসে নৌকা বেঁধেছে, টাকা না পেলে বিয়ে করতে আসবে না, কি হবে বলো? তাই বাড়ি শুদ্ধ সকলের এত কান্নাকাটি শুনতে পাচ্ছ। আমি গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো? এই কথা ঠাকুর, চুপ করো, মা ঠাকুরনদের চুপ করতে বলো, বিয়ের আয়োজন করো, বরযাত্রীদের আর কন্যাযাত্রীদের খাবার ব্যবস্থা করো। হ্যাঁ, কত টাকা দিতে হবে?
ব্রাহ্মণ বলিলেন,
501 টাকা। বেশ, কোনো গোল করো না ঠাকুর, আমি বড় বরযাত্রী নিয়ে আসছি, টাকার জন্য ভেবো না, সে হয়ে যাবে।
ব্রাহ্মণ আশ্বস্ত হইলেন। চূর্ণীর নদীর পাড়ে কয়েকখানি নৌকায় বড় বরযাত্রীর দল জটলা পাকাইতেছিলেন। এত বড় অপমান তাহারা সইবে না। বরকর্তা বলিতেছিলেন,
চলো বাড়ি ফিরে যাই।
অনেকেই তাহার কথার সঙ্গে সঙ্গে সায় দিতেছিলেন এবং অন্যান্য জায়গায় মেয়েদের কথাও হইতেছিল যেখানে বেশি পণ মিলিবে। এমন সময় সেই নিবিড় বন জঙ্গলপূর্ণ পথে দেখা গেল কতকগুলি মশালের আলো এবং শোনা গেল লোকজনদের গোলমাল। বরকর্তা প্রৌঢ় ব্রাহ্মণ নৌকার বাহিরে পাটাতনের উপর বসিয়া আলাপ আলোচনা করিতেছিলেন। এমন সময় হৈ হৈ করিতে করিতে বন জঙ্গল কাঁপাইয়া লোকগুলি নৌকায় আসিয়া দাঁড়াইল এবং সেই দলের একজন দীর্ঘাকায় ব্যক্তি বলিল,
ঠাকুরমশাই, তুমি যেই হও, তোমার বর ও বরযাত্রী নিয়ে বিয়ে বাড়ি চলো, বিয়ের সব আয়োজন হয়েছে।
কে একজন কর্কশস্বরে বলিল,
কে তুমি, হুকুম করিতে এসেছ? সে কথা পরে হবে, ভালোয় ভালোয় চলো, বিয়ের সভায় টাকা কড়ি বোঝ প্রবোধ করে নিও। এখানেই দিতে হবে।
বরকর্তা বলিলেন,
দেখো ঠাকুর, সাবধান, যদি ভালোয় ভালোয় না চলো তবে নৌকা শুদ্ধ পারে টেনে তুলব।
কি
এত বড় আস্পর্ধা! কে তুমি?
আমি রঘু ডাকাত। নৌকার সকলে ভয়ে ও বিস্ময়ে চিৎকার করিয়া উঠিল। কেহ আর কোনো দ্বিরুক্তি না করিয়া কন্যার পিতার বাড়িতে চলিলেন। মনে মনে ভাবিলেন, সর্বনাশ, রঘু ডাকাত। রঘু কন্যাকর্তাকে ডাকিয়া গোপনে বরপণের সব টাকা দিয়া বলিল,
আমি এখানেই আছি, ভয় নেই, সকলকে খাইয়ে বিয়ের ব্যবস্থা করো।
ব্রাহ্মণ আনন্দে কাঁদিয়া ফেলিলেন, বলিলেন,
কে তুমি? আমার হিতৈষী বন্ধু?
রঘু কহিল, চুপ করো ঠাকুর, আমি রঘু ডাকাত। ব্রাহ্মণ বলিলেন,
রঘু, তুমি বিয়ে দিয়ে যেও, মা কালী তোমায় দীর্ঘজীবী করুন। তুমি আমার।
চুপ! ঠাকুর আর কোনো কথা বলিলেন না। নির্বিঘ্নে বিবাহ হইয়া গেল। বরযাত্রীরা কন্যাপক্ষের আদর আপ্যায়নে তৃপ্তি লাভ করিয়া পরদিন নিজ দেশে চলিয়া গেলেন। রঘুর এমনই ছিল মহত্ব। দুর্গাচরণবাবু একদিন থানায় বসিয়া গড়গড়া টানিতেছেন এবং ডাকাতি নিবারণের পথ খুঁজিতেছেন। ম্যাজিস্ট্রেটের কড়া হুকুম, ডাকাত ধরা চাই চাই। এমন সময় দেখিলেন একজন জেলে খুব বড় দুইটি রুই মাছ মাথায় করিয়া থানার দিকে আসিতেছে। জেলে সেই বৃহৎ মৎস্য দুইটি থানার বারান্দায় নামাইয়া রাখিয়া কাপড়ের খুঁট হইতে একখানি চিঠি বাহির করিল এবং নমস্কার করিয়া চিঠিটা দুর্গাচরণবাবুর হাতে দিল। চিঠিতে লেখা ছিল,
দারোগাবাবু, পুত্রের অন্নপ্রাশন উপলক্ষে আমার পুষ্করিণীতে মাছ ধরেছিলাম। আপনি আসতে পারবেন না জানিয়েছেন, তাই দুটি মাছ আপনার জন্য লোক মারফত পাঠালাম। লোকটি আমার বিশ্বস্ত প্রজা।
সুখসাগরের জমিদারের সঙ্গে দারোগাবাবুর খুব বন্ধুত্ব ছিল। কাজেই তিনি সন্তুষ্ট হইয়া যে লোকটি মাছ আনিয়াছিল তাহাকে দুইটি টাকা দিয়া বিদায় করিলেন এবং বলিলেন,
তোমার বাবুকে বলো আমি মাছ পেয়ে খুবই খুশি হয়েছি। আমি 2-4 দিনের মধ্যে তার সঙ্গে দেখা করিতে যাব।
এই বলিয়া দারোগাবাবু প্রচুর জলপান দিয়া লোকটিকে বিদায় দিলেন। এই ঘটনার কয়েকদিন পরে দুর্গাচরণবাবু আরও একখানা চিঠি পাইলেন। তাহাতে লেখা ছিল,
দারোগাবাবু, আমি বলেছিলাম একদিন আপনার সঙ্গে দেখা করে আসব, সেদিন দেখা করে এসেছি। মাছ কেমন খেলেন? সেবক রঘু ডাকাত।
দুর্গাচরণবাবু হায় হায় করিয়া বলিতে লাগিলেন,
এমনই করে আমাকে ফাঁকি, বেটা হাতের কাছ থেকে ফসকে গেল।
গঙ্গার পাড়ে নৈহাটির কাছে এক পল্লীতে একজন ধনী সম্ভ্রান্ত ব্যক্তির একটি বাগান বাড়ি ছিল। তাহার নাম ছিল বিনোদবাবু। বিনোদবাবু এই বাগান বাড়িতে প্রায়ই বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন লইয়া আমোদ আহ্লাদ করিতেন। গঙ্গার পাড়েই ছিল বাগান বাড়িটি। নিচ দিয়া গঙ্গা কুলকুল স্বরে বহিয়া যাইত। আম, কাঁঠাল, লিচু, নারিকেল এইসব বড় বড় গাছ বাগানের শোভা বৃদ্ধি করিয়াছিল। বিনোদবাবু ধনী জমিদার মানুষ, বড় শখ করিয়া এই বাগান বাড়িটি তৈরি করিয়াছিলেন। প্রায়ই তিনি এখানে আসিতেন। একবার বন্ধুবান্ধবদের সহিত আলাপ আলোচনা কথা প্রসঙ্গে রঘু ডাকাতের কথা উঠিল। বিনোদবাবু বলিলেন, শুনেছি রঘু অতি দুঃসাহসিক ডাকাত, তবে এ কথা জেনো ভাই, তার সাধ্য হবে না আমার এখানে আসে। আরও এক বন্ধু বলিলেন, বলো কি, রঘুর অসাধ্য কাজ কিছুই নেই, বড়াই করো না। 2-3 মাস পরে বিনোদবাবু একটি চিঠি পাইলেন। চিঠির মর্ম এই: আমি শীঘ্রই একদিন আপনার বাগান বাড়িতে আপনার সঙ্গে দেখা করব, রঘু ডাকাত। বিনোদবাবু তো চিঠি পাইয়া অবাক। তিনি বুঝিতে পারিলেন যেভাবেই হোক রঘু ডাকাতের কানে তাহার সদম্ভ উক্তিটা পৌঁছিয়াছে। তিনি আর কাল বিলম্ব না করিয়া কলিকাতা পুলিশের উপরওয়ালাদের নিকট এবং নৈহাটি থানার দারোগাকে চিঠির মর্ম জানাইয়া পত্র দিলেন। শীঘ্রই একদল পুলিশ ও দারোগা আসিয়া বাড়ির চারদিক ঘেরাও করিয়া পাহারা রহিল। বিনোদবাবুও বন্ধুবান্ধবদের সহিত প্রস্তুত রহিলেন ডাকাতের প্রতীক্ষায়। একদিন সন্ধ্যাবেলা একজন ভদ্রলোক বিনোদবাবুর সঙ্গে দেখা করিতে আসিলেন। তিনি একটা বড় রকমের দামি ফিটন গাড়ি চড়িয়া আসিয়াছেন। দারোয়ান সসম্ভ্রমে ভদ্রলোককে বিনোদবাবুর নিকট লইয়া আসিল। তখন বিনোদবাবু দারোগা দুর্গাচরণবাবু ও অন্যান্য ভদ্রলোকদের সঙ্গে রঘুর সম্বন্ধেই আলোচনা করিতেছিলেন। ভদ্রলোক বিনোদবাবুর ঘরে আসিয়া তাহাকে নমস্কার করিয়া ফরাসের এক পাশে বসিলেন। নবাগত ভদ্রলোক দীর্ঘাকায়, কৃষ্ণবর্ণ, মাথায় বাবরি চুল, ঢাকাই মসলিনের ফতুয়া গায়ে। সেই পাতলা মসলিনের ফতুয়ার ভিতর হইতে সোনার হার দেখা যাইতেছে। বলিষ্ঠ তাহার শরীর, বয়স 50-এর কাছাকাছি। বিনোদবাবু বলিলেন, আপনার কি প্রয়োজনে আসা বলুন? আগে ত্রিবেণীর কাছে আপনার যে ছোট তালুক আছে, শুনেছি আপনি সেটি পত্তনি দিবেন, আমাকে দিলে বড় উপকার হয়, আমি সেজন্যই আপনার দরবারে এসেছি। মহাশয়ের নাম? ভদ্রলোক বলিলেন, আমার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাড়ি সুখচর। জমার বিষয় লইয়া তর্ক বিতর্কের পর বার্ষিক জমা স্থির হইয়া গেল। ভদ্রলোক আগাম বায়নাস্বরূপ 100 টাকা দিয়া সকলকে নমস্কার করিয়া প্রস্থান করিলেন। বিনোদবাবু টাকা লইয়া সেরেস্তার কর্মচারী মারফত যথারীতি রসিদ দিয়া নিজ নাম স্বাক্ষর করিয়া দিতে ভুলিলেন না। এইভাবে সপ্তাহ কাটিয়া গেল। বিনোদবাবু গর্ব করিয়া তাহার বন্ধুদের বলিতে লাগিলেন, কোথায় হে তোমাদের রঘু ডাকাত, আমার এখানে আসবে?
তাহারা বলিলেন, ভাই, এখনো সময় যায়নি, সাবধানে থেকো। সত্যই সময় যায় নাই। একদিন অন্ধকার রাত্রিতে একখানি ছিপ নৌকা চুপি চুপি আসিয়া বিনোদবাবুর বাগান বাড়ির গায়ে ভিড়িল। বাগানের প্রাচীরের গায়ে সারি সারি বড় বড় আম, নারিকেল প্রভৃতি ফলের গাছ। কতকগুলি গাছ একেবারে বাগানের মধ্যস্থ বাড়ির গা ঘেঁষিয়াই ছিল। ছিপ হইতে একদল লোক ধীরে ধীরে দেওয়াল বাহিয়া গাছের উপর উঠিল এবং চুপি চুপি গাছ হইতে মাটিতে নামিয়া হামাগুড়ি দিতে দিতে কাছে আসিয়া পড়িল। একজন দীর্ঘাকায় ব্যক্তি তাহাদের সকলকে পথ দেখাইয়া লইয়া যাইতেছিল। খিড়কির দরজা দিয়া একে একে সকলে উঠিল। তাহারা দেখিল নিচে দারোয়ানরা সব ঘুমাইয়া পড়িয়াছে। বাবুর শোবার ঘরের পাশে উপরের দরবার ঘরটির দেওয়ালে দারোয়ানরা তাহাদের তরোয়ালগুলি ঝুলাইয়া রাখিয়া ঘুমাইতেছিল। ঘরের দরজার সামনে প্রজ্বলিত লণ্ঠনগুলি নিবাইয়া দিয়া ওই লোকগুলি ঝুলানো তরোয়ালগুলি হাতে লইয়া দারোয়ানদের অস্ত্রহীন করিল। এইবার ডাকাতের দল বাড়ির সব ঘরে কপাট ভাঙিয়া ভিতরে প্রবেশ করিল। কপাট ভাঙার শব্দে দারোয়ানরা জাগিয়া দেখিল ডাকাতের দল লুটরাজ করিয়া ফিরিতেছে। তখন একটা হইচই পড়িয়া গেল, কিন্তু তাহাদের অস্ত্র কোথায়? ডাকাতেরা তাহাদেরই অস্ত্রশস্ত্র নিয়া তাহাদেরই আঘাত করিয়া চলিয়া গেল। ডাকাতেরা প্রস্থান করিবার আগে সেই দীর্ঘাকায় দস্যু অতি সন্তর্পণে বিনোদবাবুর শয়নকক্ষে ঢুকিয়া তাহার হাত পা ও মুখ বাঁধিয়া ফেলিল। বিনোদবাবু ভয়ে ও বিস্ময়ে গোঁ গোঁ করিতে লাগিলেন। পুলিশ ও দারোগা সপ্তাহকাল বিনোদবাবুর বাড়ি পাহারা দিয়া অবশেষে নিশ্চিন্ত মনে কয়েকদিন আগে ফিরিয়া গিয়াছিল। কিছুদিন পরে বিনোদবাবু আরেকখানি পত্র পাইলেন। আপনি আমাকে তালুকের পত্তনি দিয়ে অনুগৃহীত করেছেন। আপনার সঙ্গে আবার দেখা করতে গিয়েছিলাম, কিন্তু আপনি গাঢ় ঘুমে আচ্ছন্ন ছিলেন। আপনার কোনো ক্ষতি আমি করিনি। আপনার যাহা কিছু ছিল তাহা নির্বিঘ্নে নিয়ে এসেছি। সে টাকা কড়ি আমি গরিবদের মধ্যে বিলিয়ে দেব। আপনি আমার জমিদার, বাকি টাকা পাঠিয়ে দেব। লেখাপড়া কবে শেষ করবেন? এখন বোধ হয় সেদিনকার সেই ভদ্রলোককে চিনতে পেরেছেন। ইতি শ্রী রঘু ডাকাত। বিনোদবাবু চিঠিখানি পড়িয়া বন্ধুদিগদের বলিলেন, ভাই, সত্যই রঘু ডাকাত অসাধারণ লোক, তবে সে আমার প্রজা হয়েছে, বলিয়া হাসিতে লাগিলেন। দারোগা দুর্গাচরণবাবুও চিঠি পাইলেন। দারোগাবাবু, দুবার আপনার সঙ্গে দেখা হলো, ধরতে পারলেন না তো? ইতি রঘু ডাকাত।
রঘু ডাকাত এমনই ছিল দুঃসাহসিক। রঘু ডাকাতের পরিণাম কি হইয়াছিল জানি না, এ বিষয়ে সরকারি কাগজপত্রে সন্ধান মিলে না। সে এমন জনপ্রিয় দস্যু ছিল যে গরিব দুঃখীরা তাহার সন্ধান জানিলেও কেহ বলিয়া দিত না। এখানেই শেষ হলো আজকের গল্প। রঘু ডাকাত এমন একজন মানুষ যিনি ভয়ে পরিচিত হলেও ভেতরে ছিল এক অন্যরকম আলো। ভয়, বিচার আর মানবিকতার এই অদ্ভুত মিশেল হয়তো আমাদের মনে করিয়ে দেয়, সব গল্পই যেমন বাইরে থেকে দেখা যায়, ভেতরে ঠিক তেমন নয়। আপনাদের যদি ভালো লেগে থাকে গল্পটি, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Uncut Classic Hits চ্যানেলটিকে এমন আরও গল্পের জন্য। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আবার ফিরব এক নতুন গল্প নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।